গরম হোক বা ঠান্ডা, পিঠা কিন্তু সবাই খাইতে পছন্দ করে যদি বানানো যায় ভালো কইরা। তো আজকে আমি আমার জামাইয়ের পছন্দের একটা পিঠা বানাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আজকে আমি স্বাদ ছাড়া পুলি পিঠা বানাবো। আমি এই পিঠাটা বানাতে কিন্তু কোনো রকম সাঁচের ব্যবহার করি নাই। তো পিঠাটা বানানোর জন্য প্রথমে হচ্ছে রুটির কাইটা করে নেওয়া লাগবে। তার জন্য কিন্তু চুলা একটা কড়াই বসায় দিয়ে দিছি পানি। পানিটা যখন একটু গরম হবে তখন দিয়ে দিব সামান্য পরিমাণে তেল আর একটু পরিমাণ মতো লবণ। তেলটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, তেলটা দিলে কিন্তু আটাটা মাখানোর সময় হাতে লাগার সম্ভাবনা কম থাকে। পানিটা ফুটে যাওয়ার পর আমি কিন্তু একটু পানি আলাদা করে রাখছি, যদি পানি লাগে তাহলে ওইটা দিব, না হলে লাগবে না। তো আমি এখানে আটা দিয়ে দিতেছি। আমি কিন্তু তিন থেকে চার কাপের মতো আটা নিচ্ছি। আটাটা দিয়ে আমি এভাবে নাইড়া চাইড়া নিতেছি। খুব সুন্দরভাবে আটাটা সিদ্ধও হয়ে যাবে আর হচ্ছে পানিটার সাথে মিশেও যাবে। আর এইভাবে যদি রুটির কাইটা করা যায় তাহলে কিন্তু রুটিগুলা সারাদিন নরম থাকবে, শক্ত হবে না। তো এইভাবে আমি কিন্তু টাইনা তো এইভাবে কিন্তু আমি নাড়ায় চাড়াই নিতেছি। আমার কিন্তু মনে হইতেছে পানিটা বেশি হয়েছে, তার জন্য আমি আর অল্প কিছু আটা দিয়ে দিতেছি। দিয়ে আমি প্রায় তিন থেকে চার মিনিট আমি টানায় নিছি, নিয়ে আমি কিন্তু নামায় নিতেছি। তো এটা এক সাইডে রাইখা দিব একটু ঠান্ডা হওয়ার জন্য, এত গরম কিন্তু হাত দেওয়া যাইব না। আর আমি কিন্তু গরম এত বেশি সহ্য করতে পারি না, তার জন্য একটা সাইডে রাইখা দিতেছি ঠান্ডা হওয়ার জন্য। আর ওইদিকে হচ্ছে পুলি পিঠার ভিতরের পুরোটা রেডি করে নিব। তো পুরোটা রেডি করার জন্য চুলার উপরে একটা কড়াই নিছি, নিয়ে দিতেছি হচ্ছে একটা নারকেল কোরানো। নারকেল যেহেতু কম এখানে, তার জন্য কিন্তু আমি চালের গুঁড়া ব্যবহার করছি। এই চালগুলা কিন্তু আমি প্রথমে ভাইজা তারপরে শিলপাটায় গুঁড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি। চিনিটা হচ্ছে আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, যতটুকু পরিমাণে মিষ্টি খাইতে চান ততটুকু পরিমাণে চিনি দিবেন। আমি এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়েছি, আমার কিন্তু এটাতে যথেষ্ট হয়ে যাবে। আর দিয়ে দিব হচ্ছে কিছু মশলা। দিয়ে দিতেছি দুই তিনটা দারুচিনি, এলাচি, লং আর দুই তিনটা তেজপাতা একটু ছিঁড়ে দিয়ে দিতেছি। দিয়ে আমি এখন চুলাটা জ্বালায় দিব। উল্টায় পাল্টায় আমি এটা একেবারে লাল লাল করে ভাজা নিব। এটা কিন্তু গরম হওয়ার সাথে সাথে চিনিটা গইলা যাইব। আর সবসময় যদি নাড়াচাড়া না করেন তাহলে কিন্তু চিনিটা ক্যারামেল হয়ে নিচে বয়ে যাইব। এই জন্য কিন্তু অনবরত নাইরা এই পুরোটা রেডি করার লাগবো। তো আমার এই পুরোটা রেডি করতে প্রায় দশ মিনিটের মতো লাগছে। চিনিটা গইলা কিন্তু অনেকটা পানি পানি হয়ে যাইব, এটা কিন্তু আবার নাইরা চাইরা টানায় নেওয়া লাগবো, তা না হলে কিন্তু পুরোটা পারফেক্টলি রেডি হইব না। আর আমি কিন্তু এখানে একটু লবণও ব্যবহার করছিলাম, কারণ আপনারা জানেন যে কোনো মিষ্টি খাবারে কিন্তু লবণ দিলে মিষ্টির টেস্টটা আরও বেশি বাইরে যায়, আর লবণ না দিলে কিন্তু মিষ্টিটা পানসা পানসা লাগে। তো আমার পুরোটাও কিন্তু হয়ে গেছে। এখন হচ্ছে আমি আটাটা মাখায় নিব। আটাটা কিন্তু অনেকটা পরিমাণে ঠান্ডা হয়ে গেছে। তো আটাটা কিন্তু আমি একেবারে মাখাইতাছি না, অর্ধেকটা নিয়ে এভাবে মাখাইতাছি। দেখেন আমার হাতে কিন্তু একটু আটাও লাগে নাই, যেহেতু তেল দেওয়া আছে। তো তো আপনারাও যারা নিয়মিত রুটি বানান তারা কিন্তু এরকম অল্প একটু তেল দিয়ে রুটি বানাবেন, দেখবেন হাতে একটুও লাগবে না। তো এভাবে কিন্তু আমি সবটা আটাই ভালো করে মইতা সুন্দর করে নিচ্ছি। আর এটা কিন্তু যত সুন্দর করে মাখানো হবে রুটিগুলোও ততটা সুন্দর হবে। এখন আমি একটা লম্বা রোল বানায়া পিস পিস করে কাইটা নিব। নিয়ে আমি একটা সাইডে রেখে দিতেছি। এখান থেকে একটা পিস নিছি, নিয়ে আমি রুটি বানায় নিব।
আর রুটি কিভাবে বানাতে হয় আপনারা তো সবাই জানেন। তো এভাবে আমি রুটি বানিয়ে নিতে আসছি। তবে আটার পরিমাণটা কম দিতে চেষ্টা করবেন, যেহেতু তেল দেওয়া আছে এটা কিন্তু সহজে বেলুনে বা ফিরিতে লাগবে না, তার জন্য আটা কম দিলেই হবে। তো আমার রুটিটা বানানো হয়ে গেছে। এখন আমি এখানে এক পাশে একটু পুর দিয়ে দিব। পুরটা নামানোর পরে কিন্তু যে গোটা মশলাগুলো দিছিলাম এটি না এটি তুইলা ফালাই দিতেছি। এখন পুর দিয়ে আমি সাইডগুলোতে এরকমভাবে আটকাই দিছি, দিয়া আমি একটা চাকুর সাহায্যে কাইটা নিতেছি, নিয়ে এরকম ভাঙ্গা দিতেছি। আমি যেহেতু এই ভাঙ্গাটা পারি না তার জন্য দেখেন কি অবস্থা হয়েছে। তো আমি আরেকটা বানায় দেখাইতেছি। আমি আরেকটা পাশ, তো আমি একই রুটির আরেকটা পাশে আরেকটু পুর দিয়ে দিছি, দিয়ে আমি এরকম ভাবে চাইপা চাইপা আমি সাইডগুলো আটকাই দিছি, দিয়ে ছুরিতে কাইটা নিছি। তারপর কিন্তু আমি এরকম একটা কাঁটা চামচ নিছি, চামচ দিয়া সাইডগুলো আটকাইতেছি। এতে কিন্তু খুব সুন্দরভাবে আটকেও যাবে আর খুব সুন্দর একটা ডিজাইনও হবে। এভাবে কিন্তু আমি সবগুলো পুরি বানায় নিছি। এভাবে কিন্তু আমি সবগুলো পুলি বানায় নিছি। এখন হচ্ছে ভাজার পালা। তার জন্য কিন্তু চুলায় একটা কড়াই বসায় অনেকটা পরিমাণে তেল দিয়ে দিছি। এগুলা কিন্তু ডুবো তেলে ভাজতে হইব, তা না হলে কিন্তু পিঠাগুলা ফুলবো না। এখানে কিন্তু আমি কোনো প্রকার বেকিং সোডা বা বেকিং পাউডার ব্যবহার করি নাই, তার এগুলো ব্যবহার না করার কারণে কিন্তু আমার পিঠাগুলা ফুলবো। তো আমি পিঠাগুলা লাল লাল করে ভাজা নিছি, আপনাদের দেখাই যাচ্ছে কেমন লাল লাল হইছে। তো এরকম হলে কিন্তু পিঠাটা নামাই নেওয়া লাগবো। এরকম ভাবে আমি সবগুলো পিঠাই বানায় নিছি। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের Facebook page Netrokona Rafa follow করে দিবেন, আর YouTube channel fish hut B D এটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজায় দিবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার লাগিয়া। ধন্যবাদ সবাইকে।